হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সব ভালো আছো। তো মাধ্যমিক দু হাজার চব্বিশের ইংরেজি প্রশ্ন কেমন হয়েছে দেখে নাও। এখানে দেখো, প্রশ্ন লেভেলটা ঠিকই ইজি লেভেলই বলতে পারো। তো এই এর প্রশ্নগুলোর উত্তর তোমরা পেতে গেলে আমাদের চ্যানেলে ভিডিও লিস্টটিকে দেখে নিতে পারো, সেখানে উত্তরগুলো সব করা আছে। আর কী কী প্রশ্ন এসেছে দেখো, সিনে সিন এসেছে একটা, একটা যেখানে সিনটা আছে ফাদার সেলফ থেকে, যেটা বারো নম্বরের। পোয়েম এসেছে একটা, যেটা আট নম্বরে, my own two ফ্যামিলিতে পোয়েম এসেছে। একটা আনসিন আনসিন এসেছে যেটা কুড়ি নম্বর ছিল, এবং আনসিনটা ছিল ইরিগেশন সিস্টেমের ওপর ভিত্তি করে, খাল নিয়ে বা ক্যানেল নিয়ে, যেটা কুড়ি নম্বর ঠিকঠাক ছিল লেভেলে। এছাড়া গ্রামার এসেছে ধরো তিন নম্বরের ভার্ব, যেটা ফিল ইন the blanks, R article preposition এসেছে তিন নম্বরে। আর তাছাড়া do as ডাইরেক্টের মধ্যে তিনটে যে কমপ্লেক্স সেন্টেন্স একটা, ভয়েস চেঞ্জ একটা, সিম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জ, আর ন্যারেশন চেঞ্জ এসেছে এসেছে সিম্পল। এছাড়া ফ্রেজাল ভার্ব এসেছে তিনটে। আর যেটা মিনিং, ওয়ার্ড মিনিং যেটা বলা যায় আনসিন থেকে লিখতে হয় দেখে, তো সেইটা এসেছে দু নম্বর করে। এখানে বলছে দেখো, giving the giving giving the below are the meaning for word which you find the passage. তিন নম্বর যে প্যাসেজ মানে আনসিন থেকে লিখে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট বক্সে বসাবে, রাইট হ্যান্ড সাইডে যে বক্স আছে এই ওয়ার্ডগুলোর মিনিং খুঁজতে হবে, ঠিক আছে। তো এই এখানে যে চারটে প্রত্যেকটা যে দু নম্বর করে আট নম্বর এখানে। এছাড়া তোমার লেটার রাইটিং ছিল পার্সোনাল লেটার বন্ধুর কাছে ফেস্টিভ্যাল নিয়ে, আর নিউজ পেপার রিপোর্ট ছিল করমণ্ডল এক্সপ্রেস, আর ছিল সিট অ্যান্ড ড্র, বসে থেকে বসে আঁকো যে কম্পিটিশান সেটা ক্লাসে, সেটা হলো নোটিশ দিয়েছে। তো সব কিছু সব ঠিকঠাকই প্রশ্ন ছিল। তো তোমরা কয়েক কে কত অ্যাটেন্ড করেছো, কত নম্বর অ্যান্সার অ্যাটেন্ড করেছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।